আমরা দেখেছি যে এর আগে WordPress এবং cPanel কি এবং কিভাবে কাজ করে। তো আজকে আমরা দেখব যে cPanel আমরা কিভাবে WordPress ইন্সটল করতে পারি। তো যাদের cPanel নেই, যখন আমরা শেখা শুরু করি আমাদের কাছে cPanel না থাকাই স্বাভাবিক। তো cPanel যাদের নেই তাদের জন্য আমরা আরেকটি ভিডিওতে, পরবর্তী ভিডিওতে দেখব কিভাবে আপনি আপনার ডেস্কটপকেই একটা লাইভ সার্ভারে কনভার্ট করে WordPress ইন্সটল করতে পারবেন এবং WordPress-এ কাজ করতে পারবেন। তো পরবর্তীতে আপনি চাইলে সেই টোটাল প্রজেক্টটাকে আবার cPanel আপডেট করতে পারবেন, আপলোড করতে পারবেন এবং লাইভ সার্ভারে নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে cPanel কিভাবে, cPanel আমরা WordPress ইন্সটল করতে পারি। cPanel WordPress ইন্সটল করা একদম সহজ, জাস্ট কয়েকটা ক্লিকের বিষয়। তো আমরা হচ্ছে এখন দেখব যে কিভাবে cPanel log in করতে হয় প্রথমত। তো cPanel log in করার একটা যে বেসিক ট্রিক্সটা সেটা হচ্ছে যে ডোমেইন, অর্থাৎ আপনার যে ডোমেইন নেমটা আছে ডোমেইন নেমটা লিখবো, দেন হচ্ছে জাস্ট স্ল্যাশ ব্যবহার করে আমরা cPanel, cPanel লিখবো। যদি যখন আমরা cPanel লিখবো তখনই হচ্ছে এটা সরাসরি আমাদেরকে আমাদের এই ড্যাশবোর্ডে নিয়ে আসবে। ঠিক আছে, এই ড্যাশবোর্ডে আমরা আমাদের যে cPanel ইউজার পাসওয়ার্ড আছে সেই ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। তো আমি লগ ইন করে নিচ্ছি আমার ইউজার পাসওয়ার্ড দিয়ে। তো দেখতে পাচ্ছি আমরা অলরেডি cPanel লগ ইন করে ফেলেছি। cPanel আমাদের cPanel যে অপশনগুলো আছে সেগুলো সবকিছু আমরা দেখতে পাচ্ছি। অলরেডি আমরা এই কিছু অপশনস নিয়ে কথা বলেছি এবং পরবর্তীতে অন্য ভিডিওতে আরও ডিটেলে কথা বলবো, প্রত্যেকটা অপশনের মিন কি, প্রত্যেকটা অপশন কিভাবে কাজ করে এবং প্রত্যেকটার মধ্যে প্রত্যেকটা অপশনের মধ্যে আসলে কি আছে। তো সরাসরি আমরা হচ্ছে চলে যাচ্ছি যে ফাইল ম্যানেজারে। আপনি হচ্ছে এই অপশনটা দেখতে পাবেন, ফাইলস নামে একটি অপশন আপনি দেখতে পাবেন আপনার cPanel। তো ফাইল ম্যানেজারে ক্লিক করছি। ফাইল ম্যানেজারে আপনি যখন পাবলিক এইচটিএমএল নামে যে ফোল্ডারটা আছে সেটাতে ক্লিক করবেন। আপনি WordPress ইন্সটল করা থাকলে এই ফোল্ডারগুলোকে দেখতে পাবেন, ডাব্লিউপি নামে যে ফোল্ডারগুলো আছে সেগুলোকে দেখতে পাবেন, ফাইলগুলোকে। তো এইখান থেকে ম্যানুয়ালি WordPress ইন্সটল করা অনেক ডিফিকাল্ট এবং ঝামেলার একটা কাজ। তো আমরা যেহেতু শিখছি, শুরুতে আমরা দেখব যে কিভাবে হচ্ছে আমরা যে টুলস ব্যবহার করে কিভাবে WordPress আমরা খুব সহজে কয়েকটা ক্লিকের মাধ্যমে ইনস্টল করতে পারি। যে আমরা যদি একটু স্ক্রল করি দেখতে পাবো যে WordPress ম্যানেজমেন্ট নামে একটা অপশন আছে। আর যদি এই অপশনটা আপনার এখানে মিসিংও থাকে তাহলে হচ্ছে আমরা WordPress ম্যানেজার বাই Softaculous এই অপশনটাকে খুঁজে বের করব। নিচে গেলেই পাবো, তাছাড়া যদি না পাই তাহলে এখানে Softaculous লিখে সার্চ করব। Softaculous হচ্ছে একটা টুল, cPanel টুল, যেটা ব্যবহার করে আমরা বেসিক্যালি যে কোনো ধরনের সিএমএস ইনস্টল করতে পারি। দেখতে পাচ্ছেন WordPress, Joomla, Laravel, Doplin সহ অনেক ধরনের হচ্ছে যে সিএমএসগুলো আছে সেগুলো আমরা ইনস্টল করতে পারবো উইদিন সাম ক্লিকস। তো আমি হচ্ছে এখানে সার্চ করেছি, সার্চ করে চলে এসেছি সফটাকুলাসে। সফটাকুলাসে আসলেই আমরা প্রথমে দেখতে পাবো ওয়ার্ডপ্রেসের যে অপশনটা আছে। তো আমরা ওয়ার্ডপ্রেসের উপরে ক্লিক করব, এই যে সেকশনটা আছে এখানে ক্লিক করব। তো এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে।
তো এইখান থেকে হচ্ছে আপনার যদি এর আগে কোনো WordPress ইন্সটল করা থাকে তাহলে হচ্ছে এরকমভাবে আপনি দেখতে পাবেন, এবং এখান থেকে সরাসরি চাইলে কিন্তু আপনি আপনার অ্যাডমিনে লগ ইন করতে পারবেন WordPress-এর। তো আমরা হচ্ছে নতুন করে WordPress ইন্সটল করব। তো ইনস্টল করার জন্য আমরা ইনস্টল নাও বাটনে ক্লিক করব। এই যে ইনস্টল নাও বাটনটা দেখতে পাচ্ছি, ইনস্টল নাও এ ক্লিক করব। ইনস্টল নাও এ ক্লিক করলে আমরা দেখতে পাবো যে ইন্টারফেসটা আছে। এইখানে হচ্ছে শুরুতে আমাদের যে ওয়েবসাইটটা আছে সেটার শুরুতে এইচটিটিপিএস হবে নাকি H T T P W W W dot হবে, এই জিনিসটা আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। বাট এখন সব ওয়েবসাইটই এইচটিটিপিএস ব্যবহার করেই হয়, তো আমরা এখানে এটা আর ধরবো না, এটা এইচটিটিপিএসই থাকবে। তারপর এইখানে আমাদের যে ডোমেইন নেম আছে সেই ডোমেইন নেমটাকে আমরা সিলেক্ট করে দিব। এখানে ডোমেইন নেম তখনই আসবে যখন আপনি আপনার cPanel এ ডোমেইন অ্যাড করবেন, ঠিক আছে? এর আগের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে ডোমেইন নেম অ্যাড করতে হয়। তো এরপর আসা হচ্ছে ইন ডিরেক্টরি। ডিরেক্টরির মধ্যে হচ্ছে আপনাকে আপনার ফোল্ডারের নামটা দিতে হবে। তো আপনি যদি চান যে এই সরাসরি আপনার ডোমেইনে, সাপোজ এখানে আমার ডোমেইনটা হচ্ছে ঐতিহ্য বাংলাদেশ ডট কম, এই ডোমেইনটাতে যদি আমি সরাসরি লগ ইন করি, সরাসরি ভিজিট করি, তখন আমার ওয়েবসাইটটা আমি দেখতে চাচ্ছি, তাহলে আমি এখানে কোনো ফোল্ডার দিব না, ঠিক আছে? বাট যদি আমি চাই যে ঐতিহ্য বাংলাদেশ ডট কম, এখানে যদি আমি সাপোজ লিখি যে ডিজাইন, অথবা এখানে আমি লিখছি ডেমো, ডেমো যদি লিখি তখন আমার ওয়েবসাইটটার লিঙ্ক কিন্তু হবে ঐতিহ্য বাংলাদেশ ডট কম স্ল্যাশ ডেমো, তাহলে আমি আমার ওয়েবসাইটটা খুঁজে পাবো। আর যদি এখানে কোনো ফোল্ডার না দিই তাহলে মেইন ডোমেনেই হচ্ছে আমি আমার WordPress ইনস্টলেশনটা খুঁজে পাবো। তো এইখানে হচ্ছে আমি কিছু রাখবো, কারণ অলরেডি আমার একটা WordPress এই ডিরেক্টরিতে মানে সরাসরি ডোমেইন ইনস্টল করা আছে। তো আমি এখানে হচ্ছে জাস্ট একটা ডেমো ওয়ান নামে হচ্ছে একটা ডিরেক্টরি খুলে নিচ্ছি। এখানে আমি ডেমো ওয়ান দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমাদের যে ইনস্টলেশনটা হবে এটা হচ্ছে টোটাল আমার লিঙ্কটা H T T P S slash slash ঐতিহ্য বাংলাদেশ dot com slash demo one, ঠিক আছে? অর্থাৎ প্রথমে আমি ঐতিহ্য বাংলাদেশ ডট কমে ঢুকছি, তারপর এটার মধ্যে থাকা আরেকটা ফোল্ডার ডেমো ওয়ান, ডেমো ওয়ানে আমার যে টোটাল ওয়ার্ডপ্রেসের ফাইলগুলো সব থাকবে, ওয়েবসাইটটা আমার ওখানেই থাকবে। তারপর আসি choose the version you want to install. এখানে আপনি চাইলে ওয়ার্ডপ্রেসের নির্দিষ্ট ভার্সন ইনস্টল করতে পারবেন যদি আপনার কোনো নির্দিষ্ট ভার্সন ইনস্টল করতে হয়, বাট আমরা সবচেয়ে লেটেস্ট ভার্সনটা ইনস্টল করব। পরবর্তীতে আমরা চলে আসি সাইট সেটিংসে। সাইট নেম, এখান থেকে আপনি আপনার ওয়েবসাইটের নাম দিয়ে দিতে পারবেন। সাপোজ আমি যদি আমার ওয়েবসাইটের নাম দিয়ে দিচ্ছি ডেমো, এবং আমাদের ওয়েবসাইটের টাইটেল দিয়ে দিচ্ছি ফার্স্ট ওয়েবসাইট, ফার্স্ট ওয়েবসাইট দিয়ে দিচ্ছি আমার ওয়েবসাইটের ডেসক্রিপশন। দেন আমরা আসি অ্যাডমিন অ্যাকাউন্ট, অর্থাৎ এইখানে WordPress যে আমরা ইনস্টল করছি সেটাতে লগ ইন করতে হলে অবশ্যই তো একটা অ্যাডমিন অথবা পাসওয়ার্ড লাগবে, তাই না? তো এটাই হচ্ছে এখান থেকে আমরা সেট করব। তো এইখানে হচ্ছে আমাদের যে ইউজার নেম আছে, ইউজার নেমটা হচ্ছে অ্যাডমিন, এবং আমাদের যে পাসওয়ার্ডটা আছে সেখানে পাস লেখা আছে। তো আমরা এখান থেকে আমাদের একটা পাসওয়ার্ড সেট করে দিব।
স্যার আমি আমি এখান থেকে just password one two three four five দিয়ে দিয়েছি এবং আমাদের ইউজার নেম দেওয়া আছে এডমিন, এটাও কিন্তু আমরা চাইলে চেঞ্জ করে ফেলতে পারবো, ঠিক আছে। তো আমি এখানে এডমিনের জায়গায় এডমিন নিউ লিখে দিতে পারি বা যে কোনো কিছু, ঠিক আছে। তো আমরা হচ্ছে এডমিনই রাখলাম। তো এইখান থেকে হচ্ছে এডমিনের যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে এডমিনের এই জায়গায় হচ্ছে ইনফো ব্যবহার করতে পারেন, অর্থাৎ এই ওয়ার্ডপ্রেস ইনস্টলেশনের যে এডমিন ইমেলটা আছে সেটা এখানে ব্যবহার করতে হবে। তো পরবর্তীতে আর তেমন কিছুই না, এখানে আর তেমন কিছুই করার প্রয়োজন পড়বে না। আপনি এখান থেকে হচ্ছে জাস্ট ইনস্টলে ক্লিক করবেন, তাহলে আপনার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে যাবে। তো আমি হচ্ছে আমার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করে নিচ্ছি। আমি এখান থেকে সব কিছু সেট করে নিয়েছি, ডিরেক্টরি সেট করে নিয়েছি demo one, user password set করে নিয়েছি, সাইটের নেম এবং সাইট ডেসক্রিপশন সেট করে নিয়েছি। এবং এখানে যে অ্যাডভান্স, এগুলো আপনার প্রয়োজন পড়বে না, আপনি চাইলে ল্যাঙ্গুয়েজটা সেট করে নিতে পারেন। আর ইমেল ইনস্টলেশন ডিটেলস টু, আপনার ইনস্টলেশন ডিটেলটা যদি আপনি ইমেলে পেতে চান যে আপনার যে ইনস্টলটা হয়েছে ওয়ার্ডপ্রেসটা ঠিকমতো হয়েছে কিনা এবং কোন ডিরেক্টরিতে কিভাবে হয়েছে, তাহলে হচ্ছে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিতে পারেন। দিয়ে দিলে আপনার এখানে ডিটেল মেল চলে আসবে। তো আমি এখানে ইনস্টলে ক্লিক করছি। যখনই ইনস্টলে ক্লিক করব আমি দেখতে পাচ্ছি যে আমার ওয়ার্ডপ্রেসটা আস্তে আস্তে ইনস্টল হচ্ছে এবং খুব কম সময়ের মধ্যে আমার টোটাল ওয়েবসাইটটা ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে গেছে। দেখুন লেখা আসছে congratulation, the software was install successfully. তো অর্থাৎ আমাদের এই ডিরেক্টরিতে আমাদের ওয়ার্ডপ্রেসটা সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি আমার এটা খুঁজে পাবো কোথায়? তো সাপোজ হচ্ছে এই যে এখানে লিঙ্কটা দেখতে পাচ্ছি অ্যাডমিনিস্ট্রেটিভ ইউআরএল, এটাতেই হচ্ছে আমাদের ওয়ার্ডপ্রেসের যে ইনস্টলেশনটা আছে সেখানে পাবো। এবং আমি যেটা বলেছিলাম আমাদের যে ওয়েবসাইটটা খুঁজে পাওয়ার লিঙ্ক সেটা হচ্ছে এটি। তো আমি আমার যেখানে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করেছি সেই লিঙ্কে ভিজিট করব। এটা হচ্ছে আমাদের ওয়ার্ডপ্রেসের ইনস্টলেশন, এটা হচ্ছে বেসিক ইনস্টলেশনের পেজ। পরবর্তীতে আমরা এটাকে যখন চেঞ্জ করব, থিম ইনস্টল করব, এটা আস্তে আস্তে চেঞ্জ হবে। তো ডোমেনটা আলটিমেটলি কি দাঁড়ালো, যেটা বলেছি প্রথমে এইচটিটিপিএস, তারপরে হচ্ছে আমার ডোমেন নেম, তারপর হচ্ছে ডিরেক্টরি স্ল্যাশ ডেমো ওয়ান। তো ঠিক এভাবেই আসবে হচ্ছে আমাদের ওয়েবসাইটটা। তো এতটুকুই। cPanel এ WordPress ইন্সটল করা খুবই সহজ, আমরা খুব সহজে ইনস্টল করলাম। পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে জ্যাম ব্যবহার করে আপনার ডেস্কটপকেই আপনি হচ্ছে লাইভ সার্ভারে কনভার্ট করে WordPress ইন্সটল করতে পারবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।